লাইনে কেটে গেছে, যাই হোক, কালকে আমরা কলকাতায় যাব। সোমবার দিন 12:30টার দিকে শপথ হবে। তার আগে আমাদের সিতাই থানার মন্দিরে, মায়ের মন্দিরে আমরা পুজো দিলাম। সিতাই বিধানসভার সকল মানুষের উদ্দেশ্যে, সকল জনগণের উদ্দেশ্যে মায়ের কাছে একটাই কামনা করলাম, মা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, শান্তিতে রাখেন। আর আমি সোমবার দিন শপথ গ্রহণ করব, মা যেন আমাকে আশীর্বাদ করেন, আমি যেন সিতাই বিধানসভার প্রতিটি মানুষের পাশে দাঁড়াতে পারি। আর মমতা ব্যানার্জির কাছে চাওয়ার কিছু নেই, উনি সবসময় সবটা দিয়ে থাকেন। তবে আমাদের সিতাই ব্লকে দীর্ঘদিনের দাবি ছিল দমকল কেন্দ্র, সেটা আমাদের প্রায় 1.5 বিঘার বেশি জমি আমাদের সব কিছু রেডি হয়ে আছে। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জনদরদি দিদি, তার কাছে আমি আবেদন করব সময় সুযোগ মতো যেন দিদি আমাদের এই দমকল কেন্দ্রটা দিয়ে আমাদের সিতাই ব্লকের প্রতিটা মানুষের উপকারে লাগে, উপকার কাজে লাগে, সেটাই দিদির কাছে আমি অনুনয় করব, প্রার্থনা করব, দিদি যেন এটা আমাদের করে দেয়।
ধন্যবাদ আপনাকে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
পিআরএম বেগরাজ 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।